এই দেখুন রাস্তার পাশে হচ্ছে অনেক বড় একটা সরিষার ক্ষেত দেখলাম, তাই এখানে নেমে গেলাম সরিষার ক্ষেতে ছবি উঠানোর জন্য, আর আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব দেখে। এই দেখুন কত সুন্দর সরিষার ক্ষেত। তো সরিষার ক্ষেতে হচ্ছে এসে খুব ভালো লাগতেছে, আর অনেক সুন্দর একটা ঘ্রাণ সরিষার। তো ফুলগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা ভিতরে আর ঢুকলাম না। অনেকে এসে তো হচ্ছে ফুলের ফুল ছেড়ে আর হচ্ছে ক্ষেতটা নষ্ট করে দিয়ে যায়, যার কারণে আমরা হচ্ছে সাইড থেকেই ছবি উঠাই নিলাম আর কিছু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো দেখে। আর এদিকে দেখেন সরিষার হচ্ছে ফুলের কালারগুলো আমার বোরকার মধ্যে লেগে গেছে। তো কারা কারা সরিষার ক্ষেতে গিয়েছেন এবছর আর সরিষার ক্ষেতের ছবি উঠিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার পেজটি ফলো করেননি প্লিজ সবাই পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক বড় কিন্তু এটা সরিষার ক্ষেত, পাশে হচ্ছে রাস্তা, এই সাইডে রাস্তা দেখান, এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার পাশেই হচ্ছে এই সরিষার ক্ষেতটা। আর এই সাইডের সরিষাগুলো এখনো হচ্ছে হয়নি, ফুল একদম কম আসছে, আর এই সাইডে একদম ভরপুর। এ দেখি দেখি। আর এই সরিষার ফুল দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি হয়। গ্রামের মানুষরা এই সরিষার ফুল দিয়ে হচ্ছে ডিম ভেজে খায়, আমরাও কিন্তু শহরে থেকে আমরাও খাই। আর অনেকে হচ্ছে সরিষার ফুলের হচ্ছে বড়া বানিয়েও খায়, সেটাও কিন্তু অনেক মজা লাগে। তাই তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
ওকে,
আমার ওই ক্যামেরাটা দিয়ে অনেক সুন্দর আসতো ছবি।
কোনটা সামনেটা না?